আসসালামু আলাইকুম dear viewers, welcome Jobs and Career Coach চ্যানেলে। পৃথিবীর যে যে প্রান্ত থেকে আজকের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা সরকারিভাবে অল্প টাকায় দেশের বাইরে যেতে চাচ্ছেন আস্থার সাথে, তো তাদের জন্য আজকের ভিডিওটি। তো সরকারিভাবে রাশিয়াতে ৮১,০০০ টাকার মাসিক বেতনের বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি এসছে। সো নিয়োগ বিজ্ঞপ্তিটি আজকে আমি আপনার সঙ্গে আলোচনা করে দেখাবো। তো রাশিয়ার কোন কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে এবং কিভাবে যেতে হবে, আপনার স্যালারি কত হবে এবং আপনার রাশিয়ার ভিসার প্রক্রিয়াটি কী হবে, সো এই সব কিছু আজকের ভিডিওতে আমি আলোচনা করে দেখাবো। তো সব কিছু জানতে হলে ভিডিওটি দেখতে হবে শেষ পর্যন্ত। তবে তার পূর্বে আপনাদের সঙ্গে অনুরোধ করছি, Jobs and Career Coach channel subscribe করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায় এবং দেশি বিদেশি বিভিন্ন নিয়োগ বিজ্ঞপ্তি এবং ভিসা রিলেটেড ইনফরমেশন সবার আগে আপনারা দেখতে পারেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা চলে এসেছি boesl.gov.bd সরকারি ওয়েবসাইটে। সেখানে আসলে আপনারা দেখতে পাচ্ছেন সরকারিভাবে রাশিয়ার কর্মী নিয়োগ একটি নিউজ সার্কুলার রয়েছে। সেখানে যদি আমরা ক্লিক করি, সো এই পেজটা আমাদের সঙ্গে ওপেন হবে। সেই পেজটিতে আপনারা দেখতে পাচ্ছেন সরকারিভাবে রাশিয়ার কর্মী নিয়োগের একটি ডিটেলস এখানে দেওয়া রয়েছে, সম্পূর্ণ পরিপত্রটি এখানে রয়েছে। সো এটি আজকে আমরা আলোচনা করব। তো চলুন দেখি রাশিয়াতে নিয়োগ বিজ্ঞপ্তিতে কি কি বলা হয়েছে। সরকারি ব্যবস্থাপনা Bangladesh Overseas Employment and Services Limited BOESL, যা প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের কিন্তু একটি প্রতিষ্ঠান, স্থাপিত হয়েছে 1984 সালে। সো সরকারি ব্যবস্থাপনায় boesl এর মাধ্যমে রাশিয়ার Zvezda ship building complex so দক্ষ পুরুষ কর্মী নিয়োগ করা হবে। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পদের নাম, সংখ্যা, মাসিক বেতন এবং অভিজ্ঞতার কথা বলা রয়েছে। চলুন আমরা একটু দেখি। সো পদের নাম হচ্ছে আপনার স্ক্যাফোল্ডিং বিল্ডার। সো পদের সংখ্যা হচ্ছে 30 জন, মোট 30 জন নিয়োগ দেবে এবং মাসিক বেতন হচ্ছে আপনার 55,000 রুবেল, এটা রাশিয়ান কারেন্সি। সেটা যদি বাংলাদেশের টাকা আমরা ধরি, এক রুবেল সমান সমান 148 টাকা এখানে আনুমানিক বলা রয়েছে, এতে প্রায় আপনার 81,500 টাকার মতো হয় মাসিক বেতন। এবং অভিজ্ঞতা যদি আমরা দেখি, সো এখানে আপনার আগ্রহী প্রার্থীদের সংশ্লিষ্ট কাজের কমপক্ষে 6 মাস দক্ষিণ কোরিয়া, সিঙ্গাপুর অথবা অন্য দেশের আন্তর্জাতিক জাহাজ নির্মাণ শিল্পে কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে যে কেউ কিন্তু আবেদন করতে পারবেন না, অভিজ্ঞতা একটি বিষয়। এখানে আপনার কমপক্ষে দক্ষিণ কোরিয়া, সিঙ্গাপুর অথবা অন্য কোনো দেশে অর্থাৎ বাংলাদেশের বাইরে আন্তর্জাতিক পর্যায়ে মিনিমাম 6 মাস কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে জাহাজ নির্মাণ শিল্পে। এখানে কিন্তু আপনার স্ক্যাফোল্ডিং বিল্ডারের যে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে এটা কিন্তু আপনার জাহাজ নির্মাণ শিল্পের জন্য। সো এখন আমরা কিছু শর্তাবলী রয়েছে চাকরির, সেটা দেখি। সো রাশিয়ার গমনের জন্য প্রার্থীদের অবশ্যই ইংরেজি ভাষার পারদর্শী হতে হবে এবং রাশিয়া ভাষার পারদর্শীদের অগ্রাধিকার প্রদান করা হবে। সংশ্লিষ্ট কাজের দক্ষতা অবশ্যই থাকতে হবে। আপনার সরকারি চুক্তি ১ বছর নবায়নযোগ্য, শিক্ষানবিশকাল ৩ মাস, অর্থাৎ ৩ মাস আপনাদেরকে একটি ট্রেনিং বা একটা থাকবে। প্রয়োজনীয় আসবাবপত্র, থাকা এবং প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা নিয়োগ কর্তৃক বহন করা হবে, অর্থাৎ সেখানে আপনার থাকা এবং চিকিৎসার ব্যবস্থাগুলো করা হবে। খাবার কর্মীকে নিজে বহন করতে হবে। চাকরির যোগদানে বিমান ভাড়া এবং চাকরি শেষে দেশে ফেরত আসা বিমান ভাড়াও কিন্তু রাশিয়া কর্তৃক যে প্রতিষ্ঠান রয়েছে সে প্রদান করবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের বছরে ৩ থেকে ৫ মাস থেকে ১১ থেকে ৩০ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কাজ করতে হবে। ঠান্ডা বা অ্যালার্জি প্রবণতা থাকলে আবেদন না করার সঙ্গত হবে। অন্যান্য শর্তাবলী রাশিয়ার শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে -11 থেকে -30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কিন্তু কাজ, অর্থাৎ আপনাদেরকে সম্পূর্ণভাবে ৩ থেকে ৫ মাস বরফে আচ্ছাদিত জায়গায় কাজ করতে হবে। সেটা কিন্তু আপনার মাথায় রাখবেন। সো যাদের ঠান্ডা বা অ্যালার্জি প্রবণতা রয়েছে তারা এখানে আবেদন করবেন না। এরপরে অন্যান্য শর্তাবলী রয়েছে যে নির্বাচিত প্রার্থীদের boesl এর নির্ধারিত সার্ভিস চার্জ ৫৬,৩৫০ টাকা প্রদান করতে হবে। এছাড়া মেডিকেল ফি বাবদ ২,০০০, ভিসা স্ট্যাম্পিং ফি বাবদ ১০,০০০ টাকা সহ আনুষঙ্গিক অন্যান্য ফি প্রদান করতে হবে। আগ্রহী প্রার্থীদের নিম্ন বর্ণিত লিঙ্কে ইংরেজিতে এক কপি জীবন বৃত্তান্ত, অভিজ্ঞতা সনদ, ট্রেনিং সনদ, পাসপোর্টের রঙিন কপি এবং অন্যান্য ইত্যাদি পূরণপূর্বক boesl হতে প্রদত্ত লিঙ্কে আগামী ৮/৫/২০২৫ তারিখের মধ্যে আবেদন করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। উল্লেখ্য, আপনার লেটার বা ভিসা, ওয়ার্ক পারমিট ইস্যুর জন্য প্রয়োজনীয় প্রার্থী কর্তৃক প্রয়োজনীয় কাগজপত্রাদি দাখিলের পর প্রার্থী রাশিয়া গমনে অনীহা প্রকাশ করলে কিন্তু আপনাদের পে অর্ডার বাজেয়াপ্ত বলে ঘোষণা হবে। অর্থাৎ আপনারা ইন্টারভিউ দিবেন, ইন্টারভিউ পরে যদি আপনাদেরকে সিলেক্ট করা হয়, আপনাদের জন্য যদি ভিসা বা ওয়ার্ক পারমিট ইস্যু হয়ে যায় এবং তখন যদি আপনি যেতে অপারগ হন, যেতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি যে এই যে সার্ভিস চার্জ এবং পে অর্ডার ফি যেটা রয়েছে এটা কিন্তু বাজেয়াপ্ত হবে, আর আপনি ফেরত পাবেন না। এই বিষয়ে প্রবাস বন্ধু কল সেন্টার 16135-এ যোগাযোগ করা যেতে পারে। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ সুদান প্রত্যাবর্তনের বিশেষ অগ্রাধিকার প্রদান করা হবে। boesl তত্ত্বাবধানে নিয়োগকারী কোম্পানি প্রতিনিধি কর্তৃক সরাসরি ইন্টারভিউ গ্রহণ করা হবে। বিধায় প্রার্থীকে ইংরেজি অথবা রাশিয়ান ভাষায় কথোপকথন জানতে হবে, অর্থাৎ আপনাদের কিন্তু ইংরেজি দক্ষতাও থাকতে হবে। চূড়ান্তভাবে কর্মী নির্বাচিত না হওয়া পর্যন্ত boesl কোনো প্রকার ফি প্রদান করতে হয় না। সকল ফি বা চার্জ ব্যাংকের মাধ্যমে প্রদান করতে হয়। এখন আপনাদের আবেদন লিঙ্ক কীভাবে করবেন? আবেদনের ক্ষেত্রে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে নির্বাচিত হবেন। সো আবেদন লিঙ্ক হচ্ছে https://formsgle.org, এত এই লিঙ্কে কিন্তু আবেদন করতে হবে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকে সরকারি ব্যবস্থাপনায় boesl মাধ্যমে রাশিয়ার ভেজদা শিপ বিল্ডিং কমপ্লেক্সে স্ক্যাফোল্ডিং অর্থাৎ জাহাজ নির্মাণ শিল্পের যে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে ৮১,৫০০ টাকা মাসিক বেতনের। সো এটি আজকে আপনার সঙ্গে আলোচনা করে দেখালাম। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন এবং দেশি বিদেশি বিভিন্ন নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে আপনারা পেয়ে যান। তো সকল সুস্থ থাকবেন, ভালো থাকবেন, Jobs and Career Coach চ্যানেলের সঙ্গে থাকবেন। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, শুভ বিদায়।